হঠাৎই খানিকটা বেড়েছে ডলারের দর। সপ্তাহের ব্যবধানে প্রায় ১ টাকা বেড়ে লেনদেন হচ্ছে ১২.৫ টাকার উপরে। ব্যাংকাররা বলছেন, রোজা উপলক্ষে ঋণপত্র খোলার পরিমাণ বেড়েছে। এছাড়া হজের টাকা পরিশোধের চাপ পড়েছে ডলারের ওপর, যে কারণে দাম কিছুটা বাড়তি। তবে শঙ্কার কোনো কারণ নেই, বাজারে হস্তক্ষেপ করবে না Bangladesh ব্যাংক। আপাতত রিজার্ভ থেকে Dollar বিক্রির চিন্তা নেই।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ঋণের শর্ত পূরণে চলতি বছরের মে মাসে বাজার ভিত্তিক করা হয় ডলারের বিনিময় মূল্য। এরপর থেকেই চাহিদা যোগানের ভিত্তিতেই নির্ধারিত হচ্ছে দাম। সরবরাহ ভালো থাকায় এতদিন তেমন কোনো প্রভাব পড়েনি বিনিময় মূল্যে। লেনদেন হয়েছে ১২১ টাকা ৫০ পয়সা থেকে ১২২ টাকার মধ্যে। তবে সম্প্রতি কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে ডলারের দামে। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে প্রায় ১ টাকা। লেনদেন হচ্ছে ১২২ টাকা ৫০ পয়সা থেকে ১২২ টাকা ৬০ পয়সার মধ্যে। মূলত আমদানি বৃদ্ধির কারণেই দাম কিছুটা বেড়েছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের প্রথম ৩ মাসে ঋণপত্র খোলা হয়েছে ১,৭৯৭ কোটি ডলারের, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ১১% বেশি। এছাড়া হজের অর্থ পরিশোধের কারণেও ডলারের চাহিদা কিছুটা বেড়েছে বলে জানান ব্যাংকাররা।
আসলে বর্তমানে Dollar রেটটা নির্ধারিত হচ্ছে ডিমান্ড সাপ্লাইয়ের উপর নির্ভর করে কিন্তু হচ্ছে। তো ভেরি রিসেন্টলি এটা একটু কিছুদিন যাবত এটা একটু ট্রেন্ডটা যদি একটু আপওয়ার্ড দেখা যাচ্ছে, তার কারণ হলো সামনে রমজান আছে। রমজান উপলক্ষে যে প্রয়োজনীয় নিত্যপণ্য আমদানির একটা শুরু হয়ে গেছে অলরেডি। এছাড়া আরেকটা আছে যে হজের পেমেন্টের একটা বিষয় আছে। হজের পেমেন্টের কারণে কিন্তু আমাদের বাড়তি এই ফরেন কারেন্সি লাগছে।
যেহেতু একটা চাপ আছে, বাইং চাপ, এই কারণেই কিন্তু প্রাইসটা একটু ঊর্ধ্বমুখী। মূলত অনেকে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান শুরু হবে, এখন থেকে অ্যান্টিসিপেট করে পণ্য আমদানি মানে এলসি খুলছে, যার ফলে একটা চাপ বাজারে সৃষ্টি হয়েছে পেমেন্টের। এই কারণে মূলত ডলার দামটা বাড়ছে।
ভোগ্যপণ্যের পাশাপাশি শিল্পের কাঁচামাল এবং মূলধনী যন্ত্রপাতির আমদানি বাড়লেও বাড়বে চাহিদা, যার প্রভাব পড়তে পারে বিনিময় মূল্যে। তবে সরবরাহ স্বাভাবিক থাকলে আশঙ্কার কিছু নেই বলেও মনে করেন ব্যাংকাররা। আগামী মাসের শুরুতে দাম কমে আসবে বলেও আশা Bangladesh ব্যাংকের।
আমরা আপাতত কোনো শঙ্কা ফিল করছি না, কারণ হলো Bangladesh ব্যাংক বর্তমানে তো এটা ডিমান্ড সাপ্লাইয়ের উপরে সে দিয়েছে রেটটা, সেক্ষেত্রে তাদের কোনো ইন্টারফারেন্স নাই। তো সেরকম বড় ধরনের যদি কোনো ইয়ে হয়, ব্যত্যয় দেখা দেয়, সেক্ষেত্রে Bangladesh ব্যাংক হয়তো প্রয়োজনীয় আমাদেরকে সেরকম কারেক্টিভ কোনো মেজার নেওয়ার জন্য একটা সাজেশন দিবে।
যে মধ্যপ্রাচ্যের থেকে তো আমাদের তো রেমিটেন্স মূলত বেশি এসে থাকে, তো ওখানে মাসের শেষের দিকে আমাদের ওই এমপ্লয়িরা কিন্তু খুব টানাপোড়েনের মধ্যে থাকে, যার ফলে মানে রেমিটেন্স প্রবাহ কিন্তু মাসের শেষ প্রান্তে এসে কমে যায়। অতএব ওইটাও যখন আবার আগামী মাসের শুরুর দিকে যখন একটু বাড়বে, তখন আশা করি যে এই যে ঊর্ধ্বমুখী প্রবণতাটা এটা আবার নেমে আসবে।
ডলারের দাম বাড়লেও হস্তক্ষেপ করবে না Bangladesh ব্যাংক। আপাতত Dollar বিক্রির কোনো সম্ভাবনা নেই বলেও জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.